এ মাম্মাম কি করছিস?
এই যে এটা আমার মেয়ে।
তোর মেয়ে কই দেখি, মেয়েটাকে আমার দিকে তাকা একটু ভালো করে দেখি। বাহ কি সুন্দর মেয়ে।
আমি একটুখানি আসি, আমি একটু আসছি। এই পড়ে গেল। একটু আসছি।
যা ঠিক আছে, যা ঘুরে আয়। বাবা কি সুন্দর মেয়ে রে তোর, বাবা পুরো বউ বউ দেখতে তো। আবার চোখটা কিরম পিট পিট করছে।
হ্যাঁ, আমার মেয়ে বউ।
কোথায় গেলি? আয় তাড়াতাড়ি
আসছি।
আয়, চলে আয়। চলে এসছিস?
হ্যাঁ হ্যাঁ, পড়ে গেলে পড়ে যায়।
আচ্ছা, কি করবি মেয়েকে?
ওকে ঘুম পাড়াবো, এনে ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়। অত ঘুম পাচ্ছে না, তুই দূর থেকে ভিডিও দেখো। এই যে তুই খেলা কর তাহলে, এই যে বচ বচ।
আমার দিকে তাকা, ঘুরিয়ে দেখা, আমি একটু বন্ধুদের দেখাই।
কে একটু doll খাবি? এই নিয়ে আমি তো doll পড়া।
একটু দেখা তোর মেয়েকে, দেখা এদিকে, এদিকে ঘোরা।
এই মেয়ে আয় তুই
হ্যাঁ এই তো। এবার মেয়েকে কি করবি, জল খাওয়াবি?
জল খাবো বলে মিচে মিচে জল ভরে আনি তো। মেয়ে বাবা পড়ে যাচ্ছে, নে খেল, তুই খেলতে থাক। এই পড়বি না, বাবা পড়ে যাচ্ছে।
পড়ে যাচ্ছে মেয়ে বারবার।
আর একটা মেয়ে আছে আবার।
তোর দুটো মেয়ে আছে?
হ্যাঁ, আর একটা মেয়ে,
ও কি খাবে? জলের বোতল নিয়ে রয়েছে, জল খাবে?
আর একটা মেয়ে আছে,
ওটা ঢোকাচ্ছে কেন, খারাপ হয়ে যাবে, বের কর। হ্যাঁ
আর একটা মেয়ে আছে।
ওই মেয়েটা কি করবে?
ওই ওই দেখো,
কোথায় নিয়ে আয়।
এই দেখো, দেখো, এই একটা পিঙ্ক কালার মেয়ে।
পিঙ্ক কালার মেয়ে, ওর চুল কোথায় গেল? তোর মেয়ে ন্যাড়া হয়ে গেছে কেন?
আমি ন্যাড়া করে দিয়েছি।
তুই ন্যাড়া করে দিয়েছিস কেন?
ও ন্যাড়া, ও ন্যাড়া, আর ও ন্যাড়া।
তোর তো মাথায় চুল হয়েছে, এবার ওর মাথায় তো আর চুল হচ্ছে না। এবার তুই তো ন্যাড়া হয়েছিলিস, তোর মাথায় আবার চুল হয়েছে, তা ওর মাথায় চুল কই? ওকে তুই ন্যাড়া করে দিয়েছিস। আর একটা তো দুটো মেয়ে, এই আর একটা মেয়ে, এটা তো বউ, এটা কি সুন্দর সেজেছে দেখ, হেভি সুন্দর লাগছে।
হ্যাঁ, আর দাঁড়াও, আর দাঁড়াও, আর একটা মেয়ে আছে আকাশি রঙের।
ও তো ওটা তো এখন নেই, থাক ওটা, ওটা আনতে হবে না এখন, এখন আনতে হবে না ওটা, আর খেলা আনতে হবে না, শুয়ে পড়বো।
দাঁড়া,
তোর এই দুটো মেয়ে নিয়েই দেখি আমি,
দুটো মেয়েকে একটুখানি ভেঙে।
পরে আবার আনিস খেলনা। এক বাবা এক ব্যাগ খেলনা আনছে। কোথায় লেগেছে? লেগেছে কিসে? দাঁড়া দেখি কোথায় লাগলো আবার। কি নিয়ে এসছিস এক ব্যাগ? এ বাবা খেলনা।
হ্যাঁ, একটা খেলা
কি যে করিস না সব আমার আর ভাল লাগছে না, আমি এই ভিডিও করবো না। দুনিয়ার আবর্জনা সব এনেছে, এই বিছানার মধ্যে ফেলছে।
ভালো লাগছে, এগুলো সব মেয়ের খেলনা। শোনো মা,
হায় বাবা ভগবান, সব বের করেছে, এবার পাগলা করে দিবি তো তুই আমাকে।
খেলো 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 খেলো। তোমরা
বন্ধুরা দেখুন কি পাগলামো শুরু করেছে, সব দুনিয়ার খেলনা এনেছে এই মেয়ে, এরা আমার আর ভালো লাগে না।
मेरी लड़की लड़की baby आरी मेरे लड़की baby आरी यार करू रू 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 रू।
তুই এত খেলনা বের করেছিস কেন?
মা এই দেখো আর একটা গ্যাস।
তা তুই খেয়াল এখন,
আরেকটা দেখ, যদি আর একটা গ্যাস দেখবো।
আমি আর এখন কিছু দেখতে পাবো না।
এই দেখো আর একটা গ্যাস, তারপরে আর পাঁচটা গ্যাস। One two three.
বাবা তুই এইসব নিয়ে এখন পাগলামো কর, আমি এখন রাখছি মোবাইল।